হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি boya অল ইন ওয়ান মাইক্রোফোনটি গত একদিন আগে আমি অর্ডার করেছিলাম এবং এটা গ্লোবাল ব্র্যান্ড আমাকে এটা প্রোভাইড করেছে। তো গ্লোবাল ব্র্যান্ড ব্র্যান্ড থেকে আমি যখন এটা ক্রয় করি, এটা খুলে আমি কয়েকটা মোবাইল দিয়ে থ্রি পয়েন্ট ফাইভ জ্যাক, তারপর টাইপ সি, তারপর আইফোনের যে লাইটনিং পোর্ট আমি দিয়ে ট্রাই করেছিলাম কয়েকটা মোবাইলে, কিন্তু কোনোভাবে কানেকশন পাচ্ছি না। বিশ পঁচিশটা রিভিউ দেখেছি, কোথাও কোনো কানেকশানের কোনো সিস্টেম দেখানো হয় না, শুধু প্যাকেট খুলে আর কলার লাগিয়ে শুধু বকবক শুরু করে দেয়। কিন্তু আমাদেরকে কখনোই দেখানো হয় না যে এটার যে রিসিভার, রিসিভারের ভিতরে যে নীল সুইচটা থাকে, এটার ভলিউম আপ এবং ডাউন বাটনটা কীভাবে ইউজ করতে হয়, এটার কখনো কোনো ভিডিও রিভিউ দেখানো হয় না। শুধু নয়েজ ক্যান্সেলিং অন এবং নয়েজ ক্যান্সেলিং অফ এগুলো দেখানো হয়। আর এ বাকি ভিডিওর যে কীভাবে কানেকশান দিতে হয়, কোনো সফটওয়্যার লাগে কিনা, বা কানেকশান দিতে কোনো রকম সমস্যা হলে কীভাবে কানেকশান দিতে হয়, সাউন্ড কমলে বাড়ানোর, এগুলো কোনোভাবে খুঁটিনাটি বিষয়গুলো দেখানো হয় না। শুধু দেখানো হয় এটা প্লাস্টিকের কিনা, চাচের কিনা, এটা কীভাবে সাউন্ড বাড়ে, এই সাউন্ড কতটুকু ইউজ করা যায়, কতটুকু দূরত্ব থেকে ইউজ করা যায়, কিন্তু এটা কানেকশানটা কীভাবে দিতে হয়, কোনো সফটওয়্যার লাগে কিনা বা কোনো অ্যাপস লাগে কিনা, এই সম্বন্ধে কোনো ধারণাই কাউকে কখনো দেওয়া হয় না আমাদেরকে। তো আমি বিষয়টি কয়েকটা চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে কানেকশান দিতে পারতেছি না। তো আপনাদের কাছে শরণাপন্ন হলাম, যদি কেউ এই সম্বন্ধে ধারণা থাকে কীভাবে কানেকশান দিতে হয়, তো আমাদেরকে একটা ভিডিও দেন বা রিভিউ দেন বা আমাদেরকে মেসেজে জানান। আমরা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে এটা কানেকশান দিতে কোনো অ্যাপস লাগে কিনা বা কোনো সফটওয়্যার লাগে কিনা, বা এটা কানেকশান কীভাবে দিতে হয়, এটা কানেকশান কীভাবে ইউজ করতে হয়, এই সম্বন্ধে আমাদের একটু ধারণা দেন যে এটা কানেকশানটা কীভাবে দিতে হয় একটা মোবাইল থেকে। এটা কোনোভাবেই আমি কানেকশান দিতে পারতেছি না, যার কারণে আপনাদের শরণাপন্ন হলাম। বিষয়টি হ্যাঁ, আমি দেখেন কয়েকবার চেষ্টা করেছি এটা কানেকশান দেওয়ার জন্য, কিন্তু বারবার দেখতেছি এটা কোনোভাবেই কানেকশান হয় কিন্তু এটার সাউন্ড রেকর্ড হচ্ছে না কোনোভাবে। আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি সাউন্ড রেকর্ড করার জন্য, কোনোভাবে সাউন্ড রেকর্ড করতে পারতেছিলাম না। তো এটার যে নীল বাটনটা, রিসিভারের যে নীল বাটনটা, এটার কি সাউন্ড বাড়াতে হয় বা কমাতে হয় কিনা, বা সেটিংসে কোনো কাজ করতে হয় কিনা, এই সম্বন্ধে আমাদের একটু ধারণা দিলে উপকৃত হব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে শেষ করছি। যদি এ সম্বন্ধে কারোর ধারণা থাকে আমাদের মেসেজে মেসেজ দিয়ে জানান, আমাদের একটু সহায়তা করুন, সাহায্য মেসেজ দিয়ে জানালে আমরা যত সম্ভব আপনাদের কাছে সহায়তা পাবো। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।